এবার ভয়ানকভাবে লক্ষ লক্ষ নেতাকর্মী নিয়ে আওয়ামী লীগ মাঠে নামলো। ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের বিদায় ঘণ্টা বেজে উঠেছে। এইদিকে সেনাপ্রধান আওয়ামী লীগের পক্ষে অবস্থান করলো। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
বাংলাদেশের রাস্তায় এখন দেখা যাচ্ছে আওয়ামী লীগের মিছিল। শুধু তাই নয়, ইউনূস বিরোধী মিছিলও চোখে পড়ছে।
নির্বাচন কবে হবে, নির্বাচন আদৌ হবে কিনা, সরকার আওয়ামী লীগকে সহযোগিতা করছে কিনা, আওয়ামী লীগের আন্দোলন বেগবান করার ক্ষেত্রে সরকার প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে সহযোগিতা করছে কিনা।
আমি বলেছিলাম বাংলাদেশের আওয়ামী লীগের যে বিক্ষোভ মিছিলগুলো হবে সামনে, সেগুলো আস্তে আস্তে বড় হতে থাকবে। তারই ধারাবাহিকতায় আজকে সকালে যে বিক্ষোভ মিছিলটি হয়েছে খুলনার মধ্যে, সেটাতে হাজারে হাজারে মানুষ ছিল।
আওয়ামী লীগেরও এখন পায়ের আওয়াজ পাওয়া যাচ্ছে, মানে তারা আসতেছে, এই সাউন্ডটা আসতেছে। এখন আওয়ামী লীগের ভয়ে সরকার যেন প্রকম্পিত, বৈষম্য বলেন, নাগরিক বলেন, জামাত বলেন, সবার মধ্যে একটা ভয় আছে।
আসসালামু আলাইকুম দর্শক, আওয়ামী লীগ যেইভাবে ফিরে আসতেছে, আওয়ামী লীগের মিছিল যেভাবে দিন দিন বাড়তাছে, এই ডক্টর ইউনূস ক্ষমতায় আর বেশি দিন টিকতে পারবে না। আপনারা লিখে রাখেন, ডক্টর ইউনূস আর ক্ষমতায় বেশি দিন টিকতে পারবে না। আজকেও খুলনায় বড় একটা মিছিল করেছেন আওয়ামী লীগ, বড় একটা বিক্ষোভ করেছেন আওয়ামী লীগের নেতাকর্মী। প্রিয় দর্শক, ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের মনে কাঁপন ধরে গেছে যে আওয়ামী লীগ কিভাবে মিছিল মিটিং করতে পারতাছে এত সতর্কতার মুখেও। সম্মানিত দর্শক, বেশি কথা বাড়াবো না, যে কোনো মুহূর্তে কিন্তু আওয়ামী লীগ কামব্যাক করে ক্ষমতায় মানে জোর করে বসতে পারে। সেনাপ্রধান কিন্তু কিছু বলতেছে না, সেনাপ্রধান কিন্তু গোপনে আওয়ামী লীগকে সমর্থন করতেছে। আপনারা বিষয়টি বুঝতেছেন কিনা জানি না। দর্শক, ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে শিরোনাম থেকে কিছুটা আইডিয়া করে নিয়েছেন আজকের এই ভিডিওতে কি কি দেখতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
বাংলাদেশের রাস্তায় এখন দেখা যাচ্ছে আওয়ামী লীগের মিছিল। শুধু তাই নয়, ইউনূস বিরোধী মিছিলও চোখে পড়ছে এবং রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগ তাদের শক্তি ক্রমশ প্রদর্শন করছে। তবে কি সত্যি এবার মহাবিপদে পড়তে চলেছেন মোহাম্মদ ইউনূস?
বাংলাদেশের রাস্তায় এখন শুধু ইউনূসের বিরুদ্ধে মিছিল, হাসিনার দলের হামলা ইউনূসের ঘরেই। আওয়ামী লীগ এবার ঢাকায় তাদের রাজনৈতিক ক্ষমতা প্রদর্শন করতে সক্রিয় ভূমিকা পালন করছে। বাংলাদেশের বিভিন্ন জায়গায় শুরু হয়েছে ইউনূস বিরোধী বিক্ষোভ মিছিল। গত বছরের পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে পতন হয় আওয়ামী লীগ সরকারের। দেশ ছেড়ে ভারতের আশ্রয়ে দলনেত্রী শেখ হাসিনা। দলের শীর্ষ নেতারাও পলাতক এবং কিছু নেতা জেলবন্দি। অভ্যুত্থানের পর গত ডিসেম্বর পর্যন্ত প্রকাশ্যে সেভাবে কোনো কার্যক্রম চালাতে দেখা যায়নি দলটির নেতাকর্মীদের। তবে এবছরের শুরু থেকে ধীরে ধীরে মিছিল শুরু করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। হঠাৎ মিছিল করে নিজেদের রাজনৈতিক অবস্থানকে আবারও দৃঢ় করার চেষ্টা চালানো হচ্ছে আওয়ামী লীগের তরফ থেকে। তবে সম্প্রতি বেড়েছে আওয়ামী লীগের ঝটিকা মিছিল। রাজধানীর বিভিন্ন এলাকায় ব্যানার নিয়ে মোটরসাইকেলে করে বিক্ষোভ মিছিল শুরু করেছে আওয়ামী লীগ নেতাকর্মীরা। দেখা গেল শুক্রবারও রাজধানীর উত্তরায় মিছিল করেছে দলটির নেতাকর্মী। মিছিল থেকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের দাবি জানানো হয়েছে আওয়ামী লীগের তরফে। বিক্ষোভ মিছিলটির একটি ছোট ভিডিও ইতিমধ্যেই প্রকাশ করা হয়েছে আওয়ামী লীগের তরফে। এদিকে একই দাবিতে যাত্রাবাড়ি, ডেমরা, আংশিক কদমতলী থানা আওয়ামী লীগ ও অঙ্গ সহযোগী সংগঠনের বিক্ষোভ মিছিল করা হয়েছে। এছাড়াও গত মঙ্গলবার রাজধানীর রামপুরায় ঝটিকা মিছিল করেছে আওয়ামী লীগ। ওই দিন সকাল থেকেই রামপুরা বিটিভি কার্যালয়ের সামনে এই মিছিল করা হয়। প্রসঙ্গত, একদিকে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি তুলছেন সেদেশের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির নেতারা, আবার তাদের সঙ্গে অনেক রাজনৈতিক দলের নেতারাও এই দাবি জানিয়ে আসছে। তাদের দাবি, জুলাই আন্দোলনে আওয়ামী লীগের অধিকাংশ নেতা গণহত্যার আসামি। গণহত্যার অভিযোগে দলটিকে আইনি প্রক্রিয়ায় নিষিদ্ধের দাবি জানানো হয়েছে। কিন্তু এই বিদ্বেষের আবহেও আওয়ামী লীগ বাংলাদেশের রাজধানী সহ বিভিন্ন অঞ্চলে ঝটিকা মিছিল করছে। তবে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে মিছিলে অংশগ্রহণকারী কয়েকজন ব্যক্তিকে আটক করার খবরও উঠে আসছে বিভিন্ন সংবাদ মাধ্যমে।
গতকালকেই স্বরাষ্ট্র উপদেষ্টা ডিক্লেয়ার দিয়েছিলেন, আওয়ামী লীগের মিছিল যদি পুলিশ প্রতিহত না করে, না ঠেকিয়ে দেয়, তাহলে পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আজকে আওয়ামী লীগ তার প্রতি উত্তর দিয়ে দিয়েছে খুলনা জেলা এবং মহানগরের সম্মিলিত একটি বিক্ষোভ মিছিল। আমি বলেছিলাম বাংলাদেশের আওয়ামী লীগের যে বিক্ষোভ মিছিলগুলো হবে সামনে, সেগুলো আস্তে আস্তে বড় হতে থাকবে। তারই ধারাবাহিকতায় আজকে সকালে যে বিক্ষোভ মিছিলটি হয়েছে খুলনার মধ্যে, সেটাতে হাজারে হাজারে মানুষ ছিল।
যখন আওয়ামী লীগ বিশ তিরিশ জন নিয়ে ঝটিকা মিছিল করতো অনেকে হাসতো, নাই বলছে বিশ তিরিশ জন থেকে শতে যাবে, একশো থেকে দুইশোতে গিয়েছে, দুইশো থেকে পাঁচশো হয়েছে, এখন পাঁচশো থেকে হাজারে চলে গিয়েছে। অথচ কালকে স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি ছিলেন তিনি হুঙ্কার দিয়েছিলেন আওয়ামী লীগ যাতে মিছিল না করতে পারে। আর আওয়ামী লীগ দেখিয়ে দিল আওয়ামী লীগ এসব হুঙ্কারে ভয় পায় না। যত বেশি হুঙ্কার দিবে তত বেশি আওয়ামী লীগ শক্তিশালী হবে, তত বেশি জনগণ আওয়ামী লীগের সাথে হয়ে রাজপথে নামবে। তা আজকেও প্রমাণিত হয়ে গিয়েছে। নারায়ণগঞ্জ বলেন, গোপালগঞ্জ বলেন, এই খুলনা বলেন, তারা দেখিয়ে দিয়েছে আওয়ামী লীগকে যত কোণঠাসা করা হবে, যত চাপিয়ে রাখার চেষ্টা করা হবে, যত হুঙ্কার দিয়ে ভয় দেখানোর চেষ্টা করা হবে, আওয়ামী লীগ আরো শক্তিশালী হয়ে জনগণকে সাথে নিয়ে রাজপথে বিক্ষোভ মিছিল করবে। এখন এগুলোকে আর ঝটিকা মিছিল বলা যায় না। ঝটিকা মিছিলটা হচ্ছে অল্প কয়েকজন মানুষ চার পাঁচ সেকেন্ড একটা মিছিল করে চলে গেল, যেখানে হাজার হাজার মানুষের দল হয়, যেখানে হাজার হাজার মানুষ রাজপথে নেমে এসে ইউনূস সরকারের পতন চাই, এটাকে কি বিক্ষোভ মিছিল বলা যায়? আজকে খুলনার মধ্যে যে মিছিলটি হয়েছে, বিশাল বড় একটি শোডাউন দিয়েছে আওয়ামী লীগ। সারা বাংলাদেশে এই শোডাউন ছড়িয়ে যাবে এবং সারা বাংলাদেশে আওয়ামী লীগের যত কর্মী আছে এভাবে রাজপথে হুঙ্কার দিয়ে নামবে, জয় বাংলা স্লোগানে প্রকম্পিত করে তুলবে রাজপথ। এটাই বাংলাদেশের আওয়ামী লীগের শক্তি ছিল, এখনো বাংলাদেশ আওয়ামী লীগের শক্তি এটাই। জয় বাংলা স্লোগান বাংলাদেশ আওয়ামী লীগকে শক্তিশালী করে তোলে, মনোবল চাঙ্গা করে তোলে। এই স্লোগানটা হচ্ছে মুক্তিযুদ্ধের সপক্ষের স্লোগান। যারাই মুক্তিযুদ্ধকে ভালোবাসে তারা এই স্লোগান দিবেই দিবে, সেটা যে দলেরই হোক। আজকে দেখিয়ে দিয়েছে খুলনা মহানগর যে তারা কি করতে পারে। জেলা শাখা সহ তারা সকল ঐক্যবদ্ধ হয়ে নেমেছে, হাজার হাজার মানুষ হয়েছে। প্রত্যেকটা জেলা মহানগরে এভাবে ঐক্যবদ্ধ হয়ে যদি সকলে নামে, এভাবে হাজার হাজার মানুষ আওয়ামী লীগের সাথে বিক্ষোভ মিছিল করবে আর আওয়ামী লীগ সে চিরচেনা রূপে ফিরে আসবে, কিন্তু জনগণকে নিয়ে। আমরাও সকলে চাই বাংলাদেশ আওয়ামী লীগের মতো এত বড় দল হারিয়ে না গিয়ে কোণঠাসা না থেকে এভাবে বিক্ষোভ মিছিল করে জনগণকে নিয়ে রাজপথে নামতে হবে এবং নিজের যে আদায় সেটা রাজপথ থেকেই আদায় করে নিতে হবে। এইরকম আন্দোলনের মাধ্যমে, বিক্ষোভ মিছিলের মাধ্যমে লাখে লাখে মানুষ নামতে হবে, তাহলেই বাংলাদেশ আওয়ামী লীগ আগের রূপে ফিরে আসবে, জনগণের দলে ফিরে আসবে। আমরা সাধারণ আপামর জনতা সকলেই কিন্তু এটা আওয়ামী লীগের থেকে আশা করি।
দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। নির্বাচন কবে হবে, নির্বাচন আদৌ হবে কিনা, সরকার আওয়ামী লীগকে সহযোগিতা করছে কিনা, আওয়ামী লীগের আন্দোলন বেগবান করার ক্ষেত্রে সরকার প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে সহযোগিতা করছে কিনা, এনসিপি আওয়ামী লীগের সঙ্গে আতাত করছে কিনা, বিএনপি যে সরকারের সঙ্গে একমত হচ্ছে না, যে ডেটে বিএনপি নির্বাচন চাইছে সেই ডেটে সরকার নির্বাচন করবে না, সেই উত্তর পাওয়ার পরেও বিএনপি আন্দোলনের যে হুমকি দিয়েছিল সেখান থেকে যে ফিরে আসলো, ফিরে এসে অন্য কৌশলের কথা এখন বিএনপি বলছে। তাই প্রশ্ন উঠেছে বিএনপির রাজনৈতিক যে ক্ষমতা, রাজনৈতিক যে কৌশল, সেই কৌশলটা আওয়ামী লীগের সময়ও যেমন ম্যাড়মেড়ে ছিল, ধারহীন ছিল, সেরকমটা এখনও আছে কিনা সেই প্রশ্নটা চতুর্দিকে উঠছে। সেই প্রশ্নেরই মোটামুটি একটি সমাধান খোঁজার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা প্রজাপতির কার্যক্রম দেখে নিতে পারেন। বলছিলাম বিএনপির আন্দোলন এবং বিএনপির রাজনৈতিক কৌশল নিয়ে। বিএনপি নির্বাচনের সময় চেয়েছিল ডিসেম্বরের মধ্যে নির্বাচন হোক, প্রধান উপদেষ্টার আগের কথা মতো। কিন্তু সর্বশেষ যে মিটিংটা সরকারের সঙ্গে তারা করলো, সেখানে সরকারের তরফ থেকে বলে দেওয়া হয়েছে যে জুন ছাব্বিশের জুন পর্যন্ত যে কোনো সময় সরকার নির্বাচন করতে চায়। বিএনপি তাতে সন্তুষ্ট হয়নি এবং আন্দোলনের ইঙ্গিত আগে থেকেই দেওয়া ছিল। এই বৈঠক শেষেও মির্জা ফখরুল সেরকম ইঙ্গিতই দিয়েছিলেন। তারপরে একদিন যেতে না যেতেই দেখা গেল যে বিএনপি কৌশল পরিবর্তন করছে। বিএনপি এখন বলছে যে আন্দোলন নয়, অন্য কৌশলে তারা আগাবে। অন্য কৌশলটা কি? অন্য কৌশল যে যেটা এক এরই মাঝে তারা শুরু করে দিয়েছে, বিভিন্ন দলের সঙ্গে মিটিং করা শুরু করে দিয়েছে। এরই মাঝে আমরা দেখলাম যে বারো দলের সঙ্গে বিএনপি মিটিং করেছে, বারো দলকে একত্রিত করার চেষ্টা করেছে তাদের পয়েন্টে, যেন তারা এক সুরে কথা বলে, নির্বাচন ডিসেম্বরেই চাই এই সুরে কথা বলে। সেই মিটিং আমরা দেখেছি। এবং বিএনপির এখনকার পরিকল্পনা হচ্ছে ধারাবাহিকভাবে বাংলাদেশে যত দল রয়েছে, রাজনৈতিক স্টেক হোল্ডার রয়েছে, তাদের সঙ্গে বিএনপি আলাপ আলোচনা করবে। সেই আলাপ আলোচনা কতদূর এগুবে, কিভাবে এগুবে, বিএনপি সরকারকে আদৌ চাপ দিতে পারবে কিনা, সেই কথাগুলো তো প্রশ্ন হিসেবে সামনে আসেই। আবার এই কথাগুলো যখন প্রশ্ন হিসেবে সামনে আসে তখন আর একটা ব্যাপার সামনে এসেছে, সেটা হচ্ছে যে সাংবাদিক জুলকারনাইন শাহের একটা ফেসবুক পোস্টে সরকারকে দায়ী করেছেন আওয়ামী লীগের যে মিটিং মিছিল এগুলো হচ্ছে, বিশেষ করে মিছিলে লোক বাড়ছে, এর জন্য সরকারকে প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে দায়ী করেছেন তার এক ফেসবুক পোস্টে। ডিবি প্রধানকে সরিয়ে দেওয়ার ফলে আওয়ামী লীগের ঢাকাতে মিছিল বাড়ছে এমনটা দাবি করেছিলেন তিনি। জুলকারনাইন শাহের সরকারের পক্ষে নানা রকমের ভূমিকা রেখেছেন এর আগে। আল জাজিরার এই অনুসন্ধানী সাংবাদিক আওয়ামী লীগের বিরুদ্ধে তার বিভিন্ন অনুসন্ধান এখন পর্যন্ত রয়েছে এবং এই অনুসন্ধানটা যদি সত্যি হয় তাহলে বিএনপি কী করবে? সরকারের ভেতর থেকে সরকারের কোনো কলকবজা যদি আওয়ামী লীগের পক্ষে কাজ করে থাকে তাহলে বিএনপি কী করবে? আবার আরেকটা প্রসঙ্গ এসেছে, সেটা হচ্ছে যে সমন্বয়ক রাফিদের ফেসবুক পোস্ট থেকে আমরা জানতে পেরেছি যে বিশেষ করে উত্তরায় যে একাধিক মিছিল হলো আওয়ামী লীগের, একদিন আগেই আমরা দেখেছি সেই মিছিল, একদিন দুই দিন আগে বৃহস্পতিবারে আমরা মিছিল দেখেছি, শুক্রবার থেকে সেই আলোচনাটা বেশ জেঁকে বসেছে আমাদের সামনে। এবং সেই মিছিলের পেছনে এনসিপি দুই নেতা সার্জিস আলম এবং তানভীর সালাউদ্দিন তানভীর, তাদের দুজনকে দায়ী করেছেন রাফিদ। এই দাবি যখন তিনি করেছেন তখন অনেক কিছুই সামনে এসেছে এবং এনসিপির যে সাধারণ সভা সেখান থেকে একটি তদন্ত কমিটি গঠন করতে আমরা দেখেছি। তারা সত্যি সত্যি আওয়ামী লীগের সঙ্গে আঁতাত করছে কিনা, অর্থের বিনিময়ে সেই আঁতাত হচ্ছে কিনা, যে অভিযোগটা করা হয়েছে সেই অভিযোগের প্রেক্ষিতে তদন্ত কমিটিও গঠন করা হয়েছে। যদি এনসিপির দুই চারজন নেতার সঙ্গে এরকম যোগাযোগ আওয়ামী লীগের কিছু পর্যায়ে থাকে, যদি টাকার লেনদেনের মাধ্যমে সুযোগ দেওয়া হচ্ছে, সুযোগ তৈরি করে দেওয়া হচ্ছে, সহযোগিতা করা হচ্ছে, এই ব্যাপারগুলো যদি থাকে তাহলে বিএনপি কোন পদক্ষেপ নেবে, কোন পথে যাবে, ব্যাপারগুলো কিন্তু ধোঁয়াশার। এই ব্যাপারগুলো যখন ধোঁয়াশার তখন আমরা দেখলাম যে আওয়ামী লীগের মিছিলকে কেন্দ্র করে যখন চারিদিকে উত্তপ্ত হচ্ছে তখন স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমরা দেখলাম যে একটা বেআইনি বিবৃতি দিতে। বিবৃতি মানে সাংবাদিকদের বুম পেলে তো অনেকে কথা বলতে চান, যার যত কথা উগলে দিতে চান, তিনি আইন বিরুদ্ধ একটা কথা বলে ফেললেন ওপেন। সেটা হচ্ছে যে তিনি আওয়ামী লীগের মিছিল ঠেকানোর জন্য, আওয়ামী লীগের মিছিলের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য পুলিশকে হুকুম দিয়েছেন এবং কোনো পুলিশ যদি এখানে গাফিলতি করে তাহলে সেই পুলিশেরও চাকরি থাকবে না, এরকম কথা বলেছেন। এরকম কথা স্বরাষ্ট্র উপদেষ্টা বলতে পারেন কিনা সেই আলোচনা এখন বাংলাদেশের অন্যতম প্রধান আলোচনা। কারণ আওয়ামী লীগের বিরুদ্ধে সরকার কোনো রেড অ্যালার্ট জারি করেনি, কোনো নোটিশ জারি করেনি, আওয়ামী লীগকে আওয়ামী লীগকে সরকার নিষিদ্ধ করেনি। যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করেনি, আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো নোটিশ জারি করা হয়নি, আওয়ামী লীগের কর্মকাণ্ড স্থগিত করা হয়নি, তখন স্বরাষ্ট্র উপদেষ্টা এই কথা বলতে পারেন না যে আওয়ামী লীগের মিছিল ঠেকাতে হবে, ঠেকানোর জন্য নির্দেশ দিয়েছে। গণতান্ত্রিক দেশে যে কোনো দল মিছিল মিটিং করবে, এটাই স্বাভাবিক। সেটা যতক্ষণ পর্যন্ত আইন দিয়ে, নির্বাহী আদেশে হোক, যে কোনো আদেশে হোক, সেটাকে আপনি যতক্ষণ পর্যন্ত রহিত না করছেন ততক্ষণ পর্যন্ত সেটার বিরুদ্ধে অ্যাকশন আপনি নিতে পারেন না। হ্যাঁ, আপনি যদি গোপনে করতেন, যে গোপনে ইনস্ট্রাকশন দিয়েছেন সেটা সংবাদ মাধ্যমে ওপেন বলতেন না। গোপনে গোপনে অনেক কিছুই করে সরকার, অনেক কিছুই করতে দেখেছি বিভিন্ন সময়ে আমরা সরকারকে, সেই ক্ষেত্রে বলার কিছু খুব একটা শক্ত যুক্তি থাকতো না, কিন্তু যখন ওপেন বললেন তখন তার বিরুদ্ধে নানা রকমের সমালোচনা হচ্ছে। এই ব্যাপারটার যে ইফেক্ট পড়বে সেটাতেই বা বিএনপি কি রিফ্লেকশন দেবে। বিএনপির রাজনৈতিক কৌশল অনেকটা ভঙ্গুর বলে মনে করেন বিশ্লেষকরা। আওয়ামী লীগের সময়ও দেখা গেছে যে বিএনপি বারবার আন্দোলন করতে ব্যর্থ হয়েছে। আন্দোলন করতে ব্যর্থ হয়েছে বলেই যে আওয়ামী লীগ সরকারের দু হাজার চোদ্দো ইলেকশন করার, একা একা ইলেকশন করার পর আর ক্ষমতায় থাকার কথাই না, বিএনপির আন্দোলনের দুর্বলতার কারণে আওয়ামী লীগ কিন্তু দু হাজার আঠারো পর্যন্ত ক্ষমতায় থেকেছে, আবার দু হাজার আঠারোতে নির্বাচন করেছে, দু হাজার আঠারোতে এসে বিএনপি আবার নির্বাচনে অংশগ্রহণ করেছে। তাদের রাজনৈতিক ভুল সিদ্ধান্ত ছিল এটাও মনে করেন অনেকে। দু হাজার আঠারোতে তারা যখন নির্বাচনে অংশগ্রহণ করলো, দু হাজার আঠারোর নির্বাচনকে এক ধরনের বৈধতা দিল তারা, এবং সেখানে মাত্র যখন পাঁচ ছয়টা আসন পেল তখন তারা বুঝলো যে আওয়ামী লীগের কৌশলের কাছে তারা হেরে গেছে। তার মানে হচ্ছে যে রাজনৈতিক কৌশলে বিএনপি বরাবরই দুর্বলতার পরিচয় দিয়ে আসছে, যেটা আমরা আওয়ামী লীগের সময় দেখেছি। এখনও কি সেই ধারা অব্যাহত রাখতে চাই বিএনপি? সরকার যখন নির্বাচনের কথা বলছে না, আবার এই সমালোচনাও রয়েছে, বিভিন্ন দিকে এই আলোচনা হতে দেখা যাচ্ছে যে সরকার নির্বাচন ডিলে করছে মূলত ভারতের প্রেসক্রিপশনে এবং আমেরিকার
সৈয়দ শামসুল হকের একটি নাটক আছে, পায়ের আওয়াজ পাওয়া যায়। এখন এই নাম দিয়ে বলা যায় যে আওয়ামী লীগেরও এখন পায়ের আওয়াজ পাওয়া যাচ্ছে, মানে তারা আসতেছে, এই সাউন্ডটা আসতেছে। এখন আওয়ামী লীগের ভয়ে সরকার যেন প্রকম্পিত, বৈষম্য বলেন, নাগরিক বলেন, জামাত বলেন, সবার মধ্যে একটা ভয় আছে। এবং এই ভয় থেকেই মানে দেখা যায় যে অলরেডি ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগ নিষিদ্ধ প্রশ্ন উঠেছে, নিবন্ধন বাতিল, তারা নামতে পারবে না, ইলেকশন করতে পারবে না, বিভিন্ন ধরনের ক্যালকুলেশন। এখন সরকার পড়েছে বিপাকে, কারণ তাদের নিয়োগদাতা হচ্ছে এই বৈষম্য বিরোধীরা, নাগরিকরা, এবং তারা চায় না আওয়ামী লীগ মাঠে নামুক। আবার এইদিকে আওয়ামী লীগকে নির্বাচনে না রাখলে এই নির্বাচন গ্রহণযোগ্য হবে না, হওয়ার কথা না, বিশেষ করে আন্তর্জাতিক সম্প্রদায় সেটা মানবে না।
এখন সরকার একটা ধান্দা করতেছে কি, যে রিফাইন্ড আওয়ামী লীগ, নতুন একটা আওয়ামী লীগ, সেখানে শেখ হাসিনা বাদ, শেখ পরিবার বাদ, যারা দুর্নীতি করেছেন তারা বাদ, অর্থাৎ যারা একটু ফ্রেশ তাদেরকে নিয়ে আওয়ামী লীগ দাঁড় করানো। এবং আওয়ামী লীগের এই যে ক্যাম্পেইন, আওয়ামী লীগ নতুন দাঁড় করানোর এই ক্যাম্পেইন অলরেডি নিচে নিচে চলতেছে। কিন্তু আওয়ামী লীগও বসেনি, সেও বিভিন্ন ক্যাম্পেইনের সাথে জড়িত। বিশেষ করে রাস্তায় নামার জন্য, রাস্তা দখল করার জন্য খোদ ঢাকার বায়তুল মোকাররমে মিছিল করতেছে, শুক্রবারে উত্তরায় মিছিল করেছে, দেশের বিভিন্ন জায়গায় জানান দিচ্ছে, এমনকি মারামারিও করতেছে, বিরোধী পক্ষকে মাইরা আবার ওই হসপিটালও পাঠাইছে, এরকম হইতেছে। এখন এই যে কোনো কোনো জায়গায় পাল্টা আক্রমণ করছে তারা, মানে এটা দিয়ে জানান দিচ্ছে, আওয়াজ দিচ্ছে যে we are coming soon. এখন এটা ছাড়াও আপনি যদি মফস্বলের বিভিন্ন জায়গায় দেখেন, দেখবেন যে আওয়ামী লীগ একসময় যে ব্যবসা বাণিজ্য দখল করেছিল, এইগুলো এখন বিএনপি তাদের এত শক্তি নাই যে দখল করবে, তারা এখন শেয়ারে চলে গেছে। মানে আওয়ামী লীগও থাকছে, মানে ঠিক আছে তোমরা আসো দেখাশোনা করো, আমাকে অত পার্সেন্ট দিও, তুমি এত পার্সেন্ট। আওয়ামী লীগ কিন্তু থাকছে, মানে সে যায় নাই। আবার রাজনীতি তো সিমিলার অবস্থা, রাজনীতিতে আওয়ামী লীগ বিএনপি একই পরিবারে দেখা যায় ভাই আওয়ামী লীগ, আরেক ভাই বিএনপি, তো এখন তারা তারা ঠেলাঠেলি ঠেঙ্গাঠেঙ্গি করবে নাকি, দেখা যায় আস্তে আস্তে তারাও মিশে যাচ্ছে। কোনো কোনো জায়গায় তারা এখন ওপেনলি হাঁটতেছে এবং কেউ কাউকে কিছু বলতেছে না, কারণ মফস্বল বিষয়টা হচ্ছে সবাই সবাইকে মোটামুটি চিনে। ঢাকার রাজনীতি অন্যরকম, কিন্তু সারা দেশের মানুষ যে মফস্বলে, এখানেই তো বেশি মানুষ থাকে গ্রামে গঞ্জে। এখন এই যে সিচুয়েশন, এখন যতই ধরপাকড়, যতই সরকার বিভিন্ন শক্ত মানে পদক্ষেপ নেক না কেন, দেশে কিন্তু আবার আওয়ামী লীগ কর্মীরা যারা বিদেশ চলে গেছিলেন ভারত এবং অন্যান্য জায়গায়, তারা কিন্তু আবার কেউ কেউ এখন ফিরতে শুরু করেছেন। কেউ কেউ নির্বাচনের প্রস্তুতির উদ্যোগ নিয়েছেন যে হয় আওয়ামী লীগ নির্বাচনে থাকলে আওয়ামী লীগ থেকে করব অথবা স্বতন্ত্র করব। এখন আওয়ামী লীগকে বলা যায় তারা আসছে অথবা আসার পথে আছে। এখন কেন আসছে, কিভাবে আসছে? কারণ অনেকেই ওই যে বিভিন্ন জায়গায় থাকতে থাকতে ফেড আপ হয়ে গেছেন, অনেকে ওইখানেও রেস্ট অ্যারেস্ট হওয়ার ভয় আছে, হ্যাঁ, তারপরে মনে করতেছে যে না ঠিক আছে, মরলে দেশেই গিয়ে মরি, যাই হয়তো। এখন আওয়ামী লীগকে কিন্তু আপনি আটকাইতে পারবেন না, যতভাবেই আটকানোর চেষ্টা করেন সেটা আসবেই। আওয়ামী লীগের রাজনীতি এটা বিশাল রাজনীতি, মানে আওয়ামী লীগকে আপনি শাক দিয়ে মাছ দেখার মতো ঢাইকা রাখতে পারবেন না, আইন করে আওয়ামী লীগকে আটকানো যাবে না। আওয়ামী লীগের জন্য একটা পথ তৈরি করতে হবে আপনার স্বার্থে, দেশের স্বার্থে, যাতে আওয়ামী লীগ তার ভুল ভ্রান্তি শুধরিয়ে আবার ফেয়ারলি পলিটিক্সে ইন করতে পারে। এটা দেশের স্বার্থে, এবং এটা না করলে বরং দেশেরই লস, রাজনীতির লস।
সম্মানিত দর্শক, বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন। আশা করতেছি এই সম্পর্কে আপনাদের নতুন করে কিছুই বলতে হবে না। বর্তমান দেশের কর্মকাণ্ড কিন্তু খুবই ভয়াবহ দিকে যাচ্ছে। আওয়ামী লীগকে এত থামানোর চেষ্টা করা হচ্ছে, আওয়ামী লীগকে এত মানে পুলিশ দিয়ে পাহারায় রাখতেছে, তারপরেও আওয়ামী লীগ দেখেন রাজপথে নেমে পড়েছে। যেই আওয়ামী লীগকে কোনো সময় রাজপথ থেকে বিরত রাখা যায়নি। দর্শক শ্রোতা, ডক্টর ইউনূস হয়তো ক্ষমতায় বেশি দিন টিকতে পারবে না, অন্তর্বর্তীকালীন সরকার ধ্বংস হয়ে যাবে, এইদিকে সমন্বয়করা দেশ থেকে পালাবে, এইদিকে প্রধান সমন্বয়কদের মানে উপযুক্ত শাস্তি দেওয়া হবে। প্রিয় দর্শক, এইদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন একটা পদক্ষেপ নিয়েছেন, আপনারা বিস্তারিত ভিডিওতে শুনতে পারলেন, আস্তে আস্তে আরো কিছু জানতে পারবেন। প্রিয় দর্শক, এ সম্পর্কে আপনাদের ব্যক্তিগত মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন।